নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছে এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি Lal Shak Bhaja. Lal Shak Bhaja বানানোর জন্য আমি বাজার থেকে এক আটি লাল শাক কিনে এনেছি। আমি এই শাকগুলোর পাতাগুলো শুধু নেব, ডাঁটা বাদ দিয়ে দেব। লাল শাকটাকে ডাঁটা বাদ দিয়ে পাতাগুলো কেটে নিয়েছি, নিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এই শাকে একটু বালি থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলো এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি পুড়িয়ে ভাজলে তেতো হয়ে যাবে, কিন্তু এমনভাবে ভাজতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। Lal Shak Bhaja আমাদের সকলের খুব প্রিয়। এটা একটা হেলদি রেসিপিও, যেহেতু শাকের রঙটা লাল, এটা শরীরের পক্ষে খুবই ভালো। ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। অনেক অনুষ্ঠানেই Lal Shak Bhaja করা হয়ে থাকে। এটা খেতেও খুব সুস্বাদু, করতেও খুব বেশি ঝামেলা নয়, অল্প সময়ের মধ্যেই তৈরি করা হয়ে যায়। দেখুন বাদামগুলো ভেজে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ। পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে একটু ভেজে নেব, হালকা ব্রাউন কালার হবে, তারপর এর মধ্যে আমি শাকটা দেব। দেখুন পেঁয়াজটা কেমন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা শাকটা। এই শাক ভাজতে গেলে ঢাকা দেওয়ার দরকার নেই, নাড়তে নাড়তেই শাকটা সিজে যাবে। শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে প্রথম পাতে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হাফ টেবিল স্পুন নুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। নুনটা শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন শাক কতটা সিজে গেছে এবং এর থেকে কতটা জলও বেরিয়ে এসেছে। এই জলটাকে শুকিয়ে নিলেই বাকি জিনিসগুলো দেওয়া যাবে। জলটা দেখুন শুকিয়ে গেছে, শাকের মধ্যে আর জল নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বাকি জিনিস। প্রথমেই দিয়ে দিলাম ভাজা বাদাম।
এরপর এর মধ্যে দিয়ে দেব পোস্ত। তবে এখানে পোস্ত বাটার কোনো দরকার নেই, কাঁচা পোস্তই ওপর থেকে ছড়িয়ে দেওয়া যাবে। 1 থেকে 1.5 চামচ পোস্ত ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে এই শাক আর বাদামের সাথে 3 থেকে 4 মিনিট পোস্তটাকে ভেজে নেব। এইভাবে নাড়তে চাড়তে পোস্তটাও ভাজা হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি। 1 চামচ চিনি আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট চিনিটাকে নাড়িয়ে গলিয়ে নিলেই শাক ভাজা রেডি হয়ে যাবে। দেখুন কত সহজেই এবং কত কম সময়ের মধ্যে একটা শাকের রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন শাক ভাজা একেবারে রেডি। এবার এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। ধন্যবাদ।